আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুম্মার দিন সকাল সকাল রান্নাঘরে ঢুকে গিয়েছি। আজকে নাস্তায় রেডি করছি স্যান্ডউইচ। আজকে আমি স্যান্ডউইচ আর চা খাবো। আপনার ভাইয়ারা অলরেডি টেবিলে বসে গিয়েছে, তাদের আমি স্যান্ডউইচ বেক করে স্যান্ডউইচ দিয়ে দিচ্ছি। বাকিগুলো রেডি করে রেখেছি আমার জন্য, মেয়ের জন্য আর হলো গিয়ে আমার বোনের জন্য। এই তো স্যান্ডউইচ বেক হয়ে গিয়েছে, আমি স্যান্ডউইচ আর চা আমাদের জন্য নিয়ে নিচ্ছি। নাস্তা করে তারপরে যাচ্ছি ঘরে। ঘরে এসে যেহেতু জুম্মার দিন, আমি আমার কাপড়টা রেডি করে রাখলাম, গোসলের পরে এটা পরবো। আপনার ভাইয়ারা নামাজে যাবে, আমার ছেলে আর আপনার ভাইয়া, তাদেরও পাঞ্জাবি পায়জামা বের করে দিচ্ছি, জিজ্ঞেস করছি কোনটা পরবা। কাপড় চোপড় বের করে তারপরে নামাজ টামাজ পড়ে রেডি হয়ে তারপরে ডাইরেক্ট কিচেনে চলে আসছি। আসলে একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না। আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করেছি। এই কাচ্চি বিরিয়ানিটা আমি আজকে কেন রান্না করেছি সেটা খেতে খেতে আপনাদের বলবো। আজকে জুম্মার দিন ছিল, আবার হলো গিয়ে আমার জন্মদিনও ছিল, তাই কাচ্চি বিরিয়ানির সাথে টিকা ভেজে নিচ্ছি। এর মধ্যে সবাই টেবিলে বসে গিয়েছে, আমি চলে আসলাম। আমি হাঁড়ি ধরেই তারপরে কাচ্চি বেড়ে নিচ্ছি। কাচ্চিটা আমি অত ভালো করে বাড়তে পারি না, তারপরও আমি চেষ্টা করেছি দোকানদারদের মতন কাচ্চিটা বাড়ার জন্য। সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম। দুপুরে খাবার খেয়ে তারপরে বের হয়ে গেলাম আপনার ভাইয়ার সাথে, দুইজন একসাথে যাচ্ছি, একটু কেনাকাটা করব তাই চিন্তা করলাম আপনার ভাইয়াকে নিয়ে দুপুর দুপুরে বের হয়ে যাই, কারণ শুক্রবার রাস্তাটা একদম ফাঁকা। চলে আসলাম মার্কেটে। এই পায়জামাগুলো এর আগেও আপনাদের আমি ভিডিওতে দেখিয়েছি। কিছু সংসারের কেনাকাটা আছে, আর হলো গিয়ে একটু পায়জামা দেখলাম আর লেস দেখব। এই তো এখান থেকে লেস টেস নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখেন এর মধ্যে বৃষ্টি হয়েও গিয়েছে, রাস্তাঘাট কতটা ভেজা। বাইরে থেকে আমি কি কি কিনেছি বাসায় গিয়ে আমি আপনাদের অবশ্যই দেখাবো কি কি কেনাকাটা করেছি।
কি অবস্থা রাস্তার, একদম কাদা টাদা দিয়ে ভরে গিয়েছে দেখেন। চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখাচ্ছি কি কি কিনেছি। সসেস কিনেছি, টোনা ফিশ কিনেছি, অনেক কিছু কেনাকাটা হয়েছে। অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। আরও অনেক কিছু এনেছি, আপনাদের দেখাচ্ছি। কয়েক রকমের পাস্তা আর হলো গিয়ে নুডলস, এগুলো কিনে এনেছি। মেয়ের জন্য নেলস কিনে এনেছি। যাই হোক, এগুলো সবগুলো গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। বোনকে বলেছিলাম দুপুরে কাচ্চি খেয়েছি, রাতে আর কাচ্চি খাবো না। বোন মুরগি ভুনা করেছে আর কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে।
শুকুর আলহামদুলিল্লাহ। সাথে ছিল ভাত, পটল ভাজা আর বেগুন ভাজা। যেহেতু আজকে আমার জন্মদিন, তাই সব কিছু একটু স্পেশাল ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।